হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিও। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার রিচার্জেবল আইপি ক্যামেরা। এই ক্যামেরাটা আপনারা চার্জ দিয়ে রাখিয়ে দিতে পারবেন, 4G সিম সাপোর্ট। যারা বলেন ভাই ওয়াইফাই লাইন নেই, বাসায় পরকীয়া হয়, সমস্যা হচ্ছে, আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। কারেন্টের লাইনের সাথেও আপনারা লাগিয়ে রাখতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও আপনার 4-5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, অন্ধকারও দেখা যাবে, সাউন্ড সহ রেকর্ড হবে। অনেকে বলে যে ভাই বিদেশ চলে গেছি, এখন পরকীয়া হয়। অনেকে বলে যে ভাই বাসা থেকে বের হয়ে যাচ্ছি, লোকজন আসা যাওয়া করে। সেক্ষেত্রে আপনারা রিচার্জেবল আইপি ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন। সফটওয়্যারটা হচ্ছে B380 software. ঝামেলাবিহীন আপনি বিদেশ থেকে কানেকশন করতে পারবেন। প্লে স্টোরে যাবেন, B380 লিখলেই সফটওয়্যার চলে আসবে। অনেকে বলে যে ভাই একটু ছোটোর ভিতরে ক্যামেরাটা লাগবে। দেখেন অত্যন্ত চমৎকার, খুবই ভালো একটা ক্যামেরা, ফুল এইচডি 1080 রেজুলেশন। আর এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 6900 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 6900 টাকা। একেবারে স্লিমের ভিতরে। Future IT and gadget, Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, 3তলায় 21 নম্বর দোকান, মাত্র 6900 টাকা। চাইলে আপনারা সরাসরি আমাদের এই শপে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। একটা কথা না বললে নয়, নকল প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারিত হবে না। অনেকে ফেসবুক, ইউটিউবে অনেক বিজ্ঞাপন আপনি দেখবেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো প্রোডাক্ট নেবেন। অনেকে আছে বলে যে ভাই শুধু লেখেন, মেসেজ করেন, অর্ডার দেন, মেসেজ না। আপনি চাইলে আমাদেরকে কল করে দেখে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যে কোনো সময় খোলা থাকবে। Mobile number 01601906009। আরেকটা নাম্বার হচ্ছে 01616025305। Rechargeable mini IP camera. প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে আর কোনো চিন্তা নাই, বাচ্চারা কি করে না করে সুন্দরভাবে দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার। আপনি অনেকে কমেন্টস করে যে ভাই বিদেশ থেকে তো ক্যামেরা কানেক্ট কীভাবে করবো, অনেক ক্যামেরা নিচ্ছি কানেকশন। ভাই আমাদের এই ক্যামেরাগুলো গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। আমরা দোকানে বিক্রি করি, যারা দোকানে আসতে পারে না তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, এই যে আপনারা দেখেন, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের মিনি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। আর যারা কিন্তু এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
প্রোডাক্ট কেনার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আপনি আমার কাছ থেকে নেন সেটা আমি বলবো না, আপনি 2 জায়গা, 4 জায়গা, 5 জায়গা দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। আমি রুবেল শওকত ভাই, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।